স্বাধীনতার তিরিশ বছর আগে মারাই গেছে, তো উনি কিভাবে লেখলো বাংলাদেশের গানটা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Ornim Hossain and welcome to another new video. Guys, যেহেতু ভিডিওটা ক্লিক করছেন তার মানে আপনি বাঙালি কেউ অথবা প্রবাসী কোনো বড় ভাই হইতে পারেন, আপনি ইন্ডিয়ান। তারপরেও যদি আপনি কোনো দিন বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে জেনে থাকেন, শুনে থাকেন, আপনি যদি জাতীয় সঙ্গীত একবার হলেও গেয়ে থাকেন স্কুল লাইফে, তাহলে ভিডিওটা কাইন্ডলি ফুল দেখবেন। কারণ আপনারা মানুষের শোনা কথায় বা মুখের মুখের কথায় অনেক কিছু শুনছেন, জানছেন, বুঝছেন, কারটা নিয়েছেন, কারটা ফালাই দিছেন, সেটা আপনাদের ব্যাপার। আজকে আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে একদম প্রপার অ্যানালাইজ করা, ইতিহাস নিয়ে ঘাইটা ঘুইটা, তারপরে এই আমি আজকে ভিডিওটা করতেছি। হ্যাঁ, আপনাদের জন্য। আমরা জাতীয় সঙ্গীত সংস্কার চাই। কেন? কারণ এটা লিখছে গাইছে এমন একজন যে হচ্ছে কলকাতার পতিতা ব্যবসায়ী, ইভেন উনি বাংলাদেশের নাগরিকও নন। অন্ধ বিশ্বাসী ছিলাম আমরা ছোটোবেলা থেকেই। সে হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ সালে যখন আমাদের দেশে স্বতন্ত্র বাংলাদেশ গঠনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়, তখন তিনি ওই স্বতন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে এই জাতীয় সঙ্গীতটা লিখছে। তারপরে হচ্ছে আমাদের যে ঢাকা ইউনিভার্সিটি আছে, ওইটার বিরোধিতা করে উনি চাইছেন যে বাংলার সব মানুষ, বাংলাদেশের সব মানুষ সবাই মূর্খ থাকুক। তো গাইজ, আজকের এই ভিডিওটা হচ্ছে দুই ধরনের মানুষের জন্য, যারা হচ্ছে প্রকৃত বাংলাদেশি আর যারা হচ্ছেন মুসলিম বাংলাদেশি। আপনারা কাইন্ডলি দয়া করে একবার যদি আপনারা এই গানটা গেয়ে থাকেন জীবনে, তাহলে হইলে আপনারা এই আমার এই ভিডিওটা ফুল দেখবেন, তারপরে না হয় আমার জাজ করেন। ওকে, যেমন চাই বলেন, গালিগালাজ করেন, সমস্যা নেই। আগে আমি বাইকের তেল নিয়ে নেই, তারপরে কথা বলতেছি। আচ্ছা, তেলের দাম কিন্তু কমবে বুঝছেন, এই যে আমি লিস্ট পাইছি, শুনছি এখন ওনাদের কেনা দাম হচ্ছে একশো ছয় টাকা করে। আমি তো তলার খবর নিয়ে নিছি, তো আর কি বুঝছি আর কি। ভাই দাম তো মনে কমবো না আগামী মাসে, এক তারিখ কমবো? নোটিশ তো আইসা পড়ছে ভাই, এটা আমি জানি তো। তো back to the point guys, এই যে উনি যে গানটা গাইলো, গানটা লিখলো, এর মধ্যে নাই আমাদের কোনো মুক্তিযোদ্ধা, নাই আমাদের বুদ্ধিজীবীরা, নাই আমাদের দেশের এত স্বাধীন শহীদ, এত স্বাধীনতা নিয়ে কিছুই নাই।
আর তাছাড়াও গাইস, এই গানের মধ্যে সবথেকে উল্লেখিত যেটা আমাদের বাংলাদেশের নাম, ওইটাই নাই। আমাদের যে বাংলাদেশটার নাম ওইটাই নাই। আপনারা বুঝতেছেন কথাটা? আমার বলতে খুব রাগ হইতেছে, কারণ আমি ছোটবেলা গাইছি, আমি একটা ধোকার মধ্যে ছিলাম, হ্যাঁ, আমি একটা শিরকে লিপ্ত ছিলাম। তো শিরক কিভাবে হইল এখন কোশ্চেন আসে এটা। ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণের বাজায় বাসি, এ ও মাটা কে? হ্যাঁ, এই যে ওমা ফাগুনে তোর, এই মাটা কে? এটা হচ্ছে আমাদের যে বিদ্রোহী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে দেবী দুর্গা মা, এটা হচ্ছে তিনি। আমরা যে ছোটবেলা গাইতাম যে ওমা তোমার আকাশ তোমার বাতাস, এটা সবই হচ্ছে না, যতবার মা উচ্চারণ করা হয়েছে এই জাতীয় সঙ্গীতের মধ্যে, ঠিক ততবারই তার দেবীর নাম লেখা হয়েছে। কারণ এটা এটা প্রমাণটা কীভাবে এখন হইলো আপনাদের এখন বুঝায় বলি। এই মাটা তো আমাদের বাংলাদেশের মাটিকে বোঝানো হয় নাই, আর বাংলাদেশের মাটিকে বোঝানো হইলেও বুঝতাম, এটা এটাকে তো একদম স্বেচ্ছায় বোঝানো হয়েছে হচ্ছে আমাদের এই কবির দেবী দুর্গা মা, তাকে বোঝানো হয়েছে, যেটা হচ্ছে মূল কথা, ঠিক আছে? যতবার মা ও মা ফাগুনে তোর আমের বনে, এই সবগুলো মা হচ্ছে তার দেবী। ওকে, এটা আপনারা মুখস্থ রাখেন এই কথাগুলো। তো যারা এগুলো নিয়ে সংস্কার চায়, আমি তাদের পক্ষে। আপনারা আমাকে দুইটা গালি দেন যাই করেন না কেন, আমি তাদের পক্ষে। আর আমি এটাও চাই যে আপনারা সবাই যারা মুসলমান আছেন আর যারা বাংলাদেশ আছেন, তারা এটা সংস্কার চান। কারণ সব কোয়েশ্চেনের অ্যান্সারটা তখনই বের হয়ে যায় যখন শুনি তার মৃত্যুবার্ষিকী কবে। ইন্নালিল্লাহ। ওনার জন্ম হচ্ছে আঠারোশো একষট্টি সালে, ওনার মৃত্যু কবে? ওনার মৃত্যু হচ্ছে উনিশশো একচল্লিশ সালে। তাহলে উনি এই স্বাধীনতার তিরিশ বছর আগে মারাই গেছে। তো উনি কিভাবে লেখলো বাংলাদেশের গানটা, আর এটাকে কিভাবে প্রেডিক্ট করে মানুষ যে এটা বাংলাদেশের, এটা বাংলাদেশের গান, এটা বাংলাদেশ নিয়ে লিখছে? টোটালি স্ক্যাম ছিল গাইস, টোটালি স্ক্যাম ছিল। এই যে বিআরটি, আমি যাওয়ার পথে বিআরটি হয়ে কয়েকটা নিউজ নিয়ে যাব, অনেকে আছেন অনেক কিছু জানতে চান, সবাইকে নিয়ে একটা ভিডিও করব। কোয়েশ্চেন আমার একটাই, যার জন্ম আঠারোশো একষট্টি সালে এবং মৃত্যু হচ্ছে উনিশশো একচল্লিশ সালে, তিনি বাংলাদেশে এই সার্বভৌমত্ব নিয়ে এইগুলো নিয়ে কিভাবে একটা আমাদের দেশের গান বানায় ফেলছে, আর ওটাকে আমরা কিভাবে স্বীকৃতি দিয়ে দিছি? বড় বড় দেশের এমন জাতীয় সঙ্গীত না চেঞ্জ করছে, পাল্টাইছে, তো এটা কোনো বড় ডিল না আমাদের জন্য যে এটা বাংলাদেশের গান চেঞ্জ করাটা। আমি চাই সবাই এটা নিয়ে একটু কথা বলুক, কারণ আমি চাই না এই শিরকি গান গাইতে। এটা তো একদম ওপেন শিরক হচ্ছে, তাই না? আমার আল্লাহ আছে, আমি মুসলিম, আমার আল্লাহরা নিয়ে কিছু বলুক। এই গানের মধ্যে নাই কোনো দেশের শহীদদের কথা, মুক্তিযোদ্ধাদের কথা। এত লাখ লাখ মানুষ মারা গেল, মা বোনরা ধর্ষিত হইল, তাদের নিয়ে কিছু বলা নাই। এটার মধ্যে হচ্ছে শুধু দেবী নিয়ে, দেবী। আজকে আর কিছু বলার নাই, আপনারা নিজেরাই বুঝে নিয়েন আমি কি বলতেছি, কি বুঝাচ্ছি। এই দেশের আমি না বুঝতেছি না যে এই দেশটা স্বাধীন হওয়ার ছেষট্টি বছর আগে এই গানটা লিখছে, আপনি বুঝতেছেন? সিক্সটি সিক্স ইয়ার্স অ্যাগো এই গানটা লেখা হয়েছিল। তো ওই সময় এই বাংলাদেশ নিয়ে কি লিখছে এমন, বাংলাদেশের কি তখন ছিল? গাইজ, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মাধ্যমে এই স্বতন্ত্র বাংলাদেশ সিদ্ধান্ত যখন নেওয়া হয়েছিল, তখন উনি বাংলাদেশের বিরোধিতা করে এই গানটা লিখছিল। তো আমার মাথায় আসতেছে না যে স্বাধীনতার সিক্সটি সিক্স ইয়ার আগে এই গানটা উনি কিভাবে পাইলো, কিভাবে লিখলো, আর কে বা স্বীকৃতি দিল এই গানটাকে জাতীয় গান হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য, কেই বা অধিকার দিল। যাক, এত মাথা ঘামায় লাভ নেই, যতটুকু জানি ততটুকু বললাম। আমরা মুসলমানরা অ্যাটলিস্ট কখনো এই গানটা গাবো না, কারণ প্রত্যেকটা জায়গায় যতবার মা উচ্চারণ করা হয়েছে ততবারই এই এই রবীন্দ্রনাথ ঠাকুর তার মাকে, I mean তার দেবী দুর্গা মাকে এখানে সম্বোধন করছে, এখানে ওনার নাম নিয়ে এখানে এগুলো বলছে। তো আমরা সবাই চেষ্টা করব এটা নিয়ে কথা বলার, আর আমাদের তত্ত্বাবধায়ক সরকারকে সময় দেওয়ার। আমরা কোনো চাপ প্রয়োগ করব না, সময় দিচ্ছি, সময় নিচ্ছে, ধীরে ধীরে সব হবে। আপনারা ওয়েট করুন আর দেখুন কি হয় দেশের। হ্যাঁ, সবাই দোয়া করবেন যা যা জায়গা থেকে। আর ভিডিও আসবে কয়েকটা, আজকে বিআরটিএ নিয়ে ভিডিও আসবে কয়েকটা, আরে আমার এফজেডের এটা নিয়েও ভিডিও আসবে। যাই হোক গাইজ, নিউ প্যান্ট আসছে লেজিমিতে, অর্ডার করেন আপনারা, কার্গো প্যান্টস। যাই হোক, চলেন তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা কমেন্ট করবেন, গালি দিলেও কমেন্ট করেন একটা, আমাকে জানায় দিন আমি কোনো ভুল বললে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।